ভাইকে লাগতেছে।
দে টান দে না মা, আমি উপসাতি উঠে পাই তালি টানা তোতে এত এতই ভাই আমি আছি তো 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 উঠাই নাই।
হুম হুম।
হুম কি হলো ভাই? দন্দনি আনবো, দন্দনি দাঁড়াও দাঁড়াও, আনছি আনছি, আনছি, দাঁড়াও দাঁড়াও, আনছি দাঁড়াও, আমি আনছি তো, আনছি আনছি আমি আনছি ভাই।
তোমার দিদি তোমার জন্য ঝুনঝুনি আনতে গেল বাবা। তুমি কান্না করতেছো এই জন্য দিদি ঝুনঝুনি আনতে গেল। দিদি তোমাকে কত ভালোবাসে। আমার গোল্লারাম, কি রে বাবা, দিদি তোমাকে ভালোবাসে, তোমার জন্য ঝুনঝুনি আনতে গেল।
আনছি আনছি মা, যাবো। ভাই এই তোমার দন্দনি মা এ ভাই, আমি দই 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 দন্দনি দিদি ভাই, এবার ছুটি ঠান্ডা তো না ভাই, চুপ তো আছে।
হ্যাঁ, ভাই চুপ করে আছে। ভাই কত ভালো, তুমি ভাইকে কত ভালোবাসো।
মা মা চুপ তো আছে।
হ্যাঁ, চুপ করে আছে, ভাইকে ঝুনঝুনি আনে দিল, ভাই এখন চুপ করে আছে। এই আদর দিচ্ছে।
ভাই তুমি এখানে খেলা তোলো
হুম, এটা নিয়ে খেলা করো।
ভাই, দে তো বটি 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 দিহি।
ভাই তোমাকে কি বললে ডাকে?
মা মা দিদি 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 তো এটাতে।
হ্যাঁ, দিদি দিদি করে ডাকে,
হ্যাঁ, তোমার মামা তো এটাতে, মা মা।
আমাকে মামা করে ডাকে।
হ্যাঁ ভাই তুমি
ওয়াও। আর বাবাকে কি বলে ডাকে?
বাবা বাবা তুই।
বাবা বাবা করে ডাকে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ভাই তাহলে কথা বলতে পারে?
হ্যাঁ মা ভাই ভাতাতে পারে না, ভাই লুলুটাতে পারে না, ভাই মামটাতে পারে।
হুম
মা
হ্যাঁ, ভাই ভাত খাইতেও পারে না, লুডুস খাইতেও পারে না, ভাই শুধু মাম খাইতে পারে।
মা দাঁতাতে আমার মাতাতে ভাই আমি।
হুম, হ্যাঁ, তোমার দাঁত আছে, ভাইয়ের এখনো দাঁত হয়নি,
মা মাতাতে পারে না।
মাছ খাইতেও পারে না। হ্যাঁ, তুমি ভাইকে কতটা ভালোবাসো বেটি?
হ্যাঁ আমি
এতটা ভালোবাসো, কতটা দেখাই দাও তো, দুই হাত দিয়ে দেখাই দাও। এতটা ভালোবাসো, ওরে বাবা।
হ্যাঁ
হ্যাঁ, হয়েছে আদর দেওয়া।
মা পাউডারটা দেয়, হ্যাঁ পাউডারটা ছুটে দিয়েছে।
পাউডার? আচ্ছা, পাউডার, পাউডারটা শুকে গেছে।
ভাই তুমি তুমি এটা নিয়ে খেলা চলো।
আচ্ছা, আমি দিয়ে দিব পাউডার, আবার দিয়ে দিব। হুম, এটা নিয়ে খেলা করো। হুম,
ভাই দুই হাত দিয়ে ধরো তুমি। ভাই পাতা দেয় না, পাতা এটা হাবুলেতে যাবে।
হ্যাঁ, এটা পায়ে পাছায় দেয় না, হাগু লেগে যাবে। এটা হাতে নিয়ে খেলতে হয়, দিদি সব জানে।
মা আমি হাতে নিয়ে লয়া দা, মা আমি হাতে নিয়ে লয়া আমি
টাটা দিয়ে দাও তো মা।
টাটা।
সবাই ভালো থাকো।